আমি পনেরোটা দেশের উপর বিভিন্ন দেশের পনেরোটা কয়েনের উপর বিভিন্ন দেশের পতাকা এঁকেছিলাম।
আচ্ছা, এই যে আকাশ, কোন স্যারের কাছে শিখেছো?
সমরেশ মাইতি।
ছেলের এই সাফল্যতে আমরা খুবই আনন্দিত এবং আমি এবং আমার স্বামী খুবই আনন্দিত এই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম ওঠার জন্য। আমরা চেয়েছিলাম আমার ছেলে এরকমই কিছু একটা করবে, যার জন্য আমরা প্রচুর পরিশ্রম করেছি, রাত দিন এক করে একটা ছবি।
মূলত কী করে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নামটা উঠল?
ওই ছোটো যে এক টাকার কয়েন যেগুলো এখন চলে না, ওই ছোট্ট এক টাকার কয়েনের উপর পনেরোটা দেশের পতাকা এঁকে ওই ইন্ডিয়ান অফ বুক বুক রেকর্ডসে নাম তুলেছে।
ছোটোবেলা থেকে ওর আঁকার প্রতি অদম্য ভালোবাসা, অদম্য ঝোঁক দেখে স্যারের হাত ধরা, স্যারের হাত ধরা, তার ফলস্বরূপ আজ এই সফলতা।
কীভাবে সফলতাটা পেলো ছেলে আজকের, কী করেছিল মূলত?
ছেলে সে ওই ছোটো স্মল কয়েন, ছোটো এক টাকার কয়েনের উপরে এক মিনিট চুয়ান্ন সেকেন্ডের মধ্যে ও পনেরোটা দেশের পতাকা এঁকে সেখানে মানে এ হয়েছে,
কোথা থেকে পুরস্কারটি পেয়েছে ছেলে?
ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে ওর নামটা সিলেক্ট হয়েছে।
খুবই গর্বিত অনুভব করছি। খুব ছোট্ট ছেলে, বয়স হচ্ছে ন বছর, সংকল্প ভূঁইয়া। ও যখন প্রথম আসে, ওর বাবা কোলে করে নিয়ে আসে, তখন ওর আঁকা দেখে খুব খুশি হয়েছে যে আমি তখনই আশা আশাবাদী ছিলাম যে একটা ভালো জায়গায় যাবে। একটু একটু করে ওর হাতে স্কিল দেখে সত্যি আমি ওকে আঁকাটা বড়দের, মানে যেটা ওর বয়সী ছেলেদের নয়, বড়দের যেগুলো আঁকা, ওকে আমি একটু একটু করে দেওয়া শুরু করি ক্লাসে। ও কিন্তু সেগুলো তুলে নেয় খুব সহজে। এমনকি এই বয়সে ওকে জল রঙও ধরিয়ে দিয়েছি। এবার রিসেন্ট বহু জায়গা থেকে, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, বহু জায়গা থেকে ওর পুরস্কার আসছে। এক মাসে প্রায় আঠেরোখানা পুরস্কার, সেরা সেরা পুরস্কার এসছে। এবং রিসেন্ট এই দু একের মধ্যে ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওর নাম সিলেক্ট হয়েছে। তা এক টাকা ছোট কয়েন, অচলতি কয়েন, সেগুলো উপর পনেরোটা দেশের জাতীয় পতাকা এঁকে এক মিনিট চুয়ান্ন সেকেন্ড ওর ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠে। তাতে আমরা খুব গর্বিত এবং আমার ছাত্র বা এলাকাবাসী সবাই গর্বিত অনুভব করছে।
কি নাম আপনার?
আমার নাম সমরেশ মাইতি।